এটা হলো দুনিয়ার সব থেকে অলস হাঁস, কারণ সে তার জীবনে কাউকেই ভয় পেত না। ঠিক তখন এই ভালুকটা লুকিয়ে লুকিয়ে হাঁস শিকার করার জন্য চলে আসে, কিন্তু সেখানকার নিয়ম ছিল সূর্য ওঠার আগে কোনো হাঁসকেই শিকার করা যাবে না, যার কারণে ভালুকটা সেই হাঁসেদের মধ্যে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তখন ভালুকটা ভাবছিল যখনই সূর্য উঠবে তখনই সে সবগুলো হাঁসকে শিকার করে ফেলবে, কিন্তু তখনই হঠাৎ করে সেখানে সূর্য উঠে গেলে সবগুলো হাঁসও সেখান থেকে উড়ে পালিয়ে যায়, যার কারণে ভালুকটা একটাও হাঁসকে শিকার করতে পারে না। কিন্তু তখনই ভালুকটা দেখতে পায় একটা হাঁস এখনো নাক ডেকে ঘুমাচ্ছে, যার কারণে সে অনেক খুশি হয়ে হাঁসটাকে বন্দুক দিয়ে মারতেই যাচ্ছিল। কিন্তু সে দেখতে পায় সেখানকার দ্বিতীয় নিয়ম হলো কোনো ঘুমন্ত হাঁসকে শিকার করা যাবে না, কিন্তু সে 3 নম্বর নিয়মে দেখতে পায় উড়ন্ত হাঁসকে শিকার করা যাবে, যার কারণে ভালুকটা তাকে উড়ানোর জন্য উপরে ছুঁড়ে মারে। কিন্তু অনেক চেষ্টার পরেও সে হাঁসটার ঘুম ভাঙাতে পারে না, যার কারণে ভালুকটা অনেক রেগে সেই নিয়মের বইটাকে ছিঁড়ে ফেলে। তখন হাঁসটা জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালাতে গেলেই ভালুকটা তাকে গুলি করতে শুরু করে দেয়। কিন্তু তখনই হাঁসটা ভালুকটাকে আবারও একটা নিয়ম দেখায়। নিয়মে লেখা ছিল সূর্য ডোবার পর কোনো শিকার করলে তাকে 10 কোটি টাকা জরিমানা দিতে হবে। তখন হাঁসটা ভালুকের বন্দুক দিয়ে সূর্যটাকে গুলি মেরে ডুবিয়ে দেয়। এরপর সে ভালুকের কোলেই ঘুমিয়ে পড়ে।